নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, এই ভিডিওতে আজকে আমি তোমাদের দারুণ দারুণ কিছু টিপস দেখাবো, যাতে তোমাদের সময়ও বাঁচবে আর অনেক কম সময়ে বা কম সহজেই তোমরা মানে সহজেই কাজগুলো করে নিতে পারবে। চলো প্রথম টিপসটি তোমাদের দেখাচ্ছি। একটা লেবু নিয়ে নিয়েছি। আমাদের বাচ্চারা তো প্রত্যেক দিন লেবু খায়। দেখো, লেবু লেবু রস করার জন্য কিন্তু জুসার বা লেবুর যে আর কি ইয়েটা, সেগুলো সব কিছুই কিন্তু থাকে। কিন্তু ধরো ঘরে তোমাদের জুসার নেই বা নষ্ট হয়ে গেছে, তখন কাজ চালানোর জন্য তোমরা কিন্তু এই টিপসটি ফলো করতে পারো। দুর্দান্ত এই টিপসটি দেখো। তার জন্য কিন্তু তোমাদের এই সব কিছু মেজে টেজে একেবারে পয় পরিষ্কার রাখতে হবে। দেখো, আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, এটা কিন্তু একেবারে ধোয়া পয় পরিষ্কার মেজে নিতে হবে। আর এই যে চা ছাঁকনি নিয়ে নিয়েছি, দেখো আমি যেভাবে যেভাবে করছি তোমরাও সেভাবে করো। এই দেখো গ্লাসটা নিয়ে নিয়েছি, তার ঠিক ওপরে ছাঁকনিটাকে উল্টো করে রেখে দিলাম। রেখে এই যে লেবুটা নিয়ে নিয়েছি, লেবুটা নিয়ে ভালো করে এরম করে করে ঘষবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তাতে কিন্তু লেবুর যে রস সেটা কিন্তু একেবারে বেরিয়ে আসবে। দেখো, যেহেতু গ্লাসের গা বেয়ে পড়বে, ওই কারণে গ্লাসটা ভালো করে কিন্তু তোমরা মেজে নিও। দেখো দেখো খুব সুন্দরভাবে কিন্তু রসগুলো হয়ে যাচ্ছে। এইভাবে করে কিন্তু তোমরা করে নিতে পারো। দেখো কত সুন্দর রস হয়ে গেল। দুটো লেবুই মানে দুটো টুকরোই আমি এইভাবে করে করে রসটা বের করে নিলাম। তো দারুণ এই টিপসটি, তোমরা কিন্তু এইভাবেও করতে পারো, আমি এইভাবেও অনেক সময় করি। দেখো আর একটু ঘষে নিই। দেখো তাতে কিন্তু পুরো রসটা বেরিয়ে আসছে। এবারে তোমরা একটা পাত্রের মধ্যে এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। এ দেখো গ্লাসটাকে আমি তুলে দিলাম। এবারে এটা আমি ছেঁকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নিয়ে নিয়েছি গ্লাসটা, আমি এবার তোমাদেরকে ছেঁকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দরভাবে রসটাও হয়ে গেল।
এবার তোমাদের বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে খাওয়াতেও পারবে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখো, হেলমেট আমাদের বাড়ির ছেলেরা তো ব্যবহার করেই, আর এমনকি আমরা মেয়েরাও যারা স্কুটি চালাই তারা ব্যবহার করি বা ব্যবহার করে। এই দেখো, প্রত্যেক দিনের এটা একটা ব্যবহার্য জিনিস হেলমেট। আর প্রত্যেক দিনই অফিসে বেরোতে গেলে বা যে কোনো কাজে বেরোতে গেলে হেলমেটটা তো দরকারই, মাস্ট হেলমেট পরা। তো প্রত্যেক দিন আমরা শুধু এটা পরি, কিন্তু এটা কিন্তু আমরা ধুইও না, পরিষ্কারও করি না। তার ফলে আর এখন যেইভাবে গরম পড়েছে, মাথাটা তো ঘেমে যায়, মাথা ঘেমে যাওয়ার ফলে হেলমেটের ভেতরেও ভেতরটাও ঘেমে যায়, আর তাতে কিন্তু দুর্গন্ধের সৃষ্টি হয় আর অনেক জার্মসও থাকে। এই দুর্গন্ধটা যাতে না হয়, জার্ম যাতে না হয়, তার জন্য তোমাদের আমি আজকে গুরুত্বপূর্ণ একটা টিপস দেখাবো। কোনো রোদে দিতে হবে না, কোনো ধুতে হবে না, তোমাদের দারুণ একটা উপকারী আমি আজকে টিপস শেয়ার করছি, যেটা আমি করে থাকি। এই দেখো, হেলমেটটা নিয়ে নিয়েছি। আর হেলমেটের কাজটা কিন্তু পরিষ্কার করা মাস্ট, হেলমেটের ওপরেরটার থেকেও এই কাজটা। দেখো, এই ভেতরটাকে তোমরা কি করবে, বাড়িতে সাবান গোলা জল দিয়ে সুতির কাপড় দিয়ে ভেতরটা ভালো করে একটু মুছে নেবে। ভালো করে মুছে নিয়ে রোদে দিয়ে দেবে, তাহলে এটা পুরো জার্মটাও ক্লিয়ার হয়ে যাবে আর সব কিছু পরিষ্কার থাকবে। দেখো, এটা কিন্তু একেবারে পরিষ্কার, কারণ আমি এইভাবেই এটা পরিষ্কার করে থাকি। এইবারে হেলমেটের কাজটা, যেটা কিন্তু দুর্ঘটনা এড়াতে বা চোখের রোদ এড়াতেও কাজ করে। দেখো, হেলমেটের এই কাজটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, এটাকে কিভাবে আমি পরিষ্কার করছি দেখো। প্রত্যেকের বাড়িতেই খাবার সোডা থাকে, তো আমি একটু খাবার সোডা নিয়ে নিচ্ছি, হাতে করেই নিয়ে নিচ্ছি, বা তোমরা একটা বাটিতে ঢেলে এটা নিতে পারো। তো আমি একটু খাবার সোডা নিয়ে নিয়েছি। দেখো, এই দেখো, এই প্লেটটাতে একটু খাবার সোডা নিয়ে নিলাম, নিয়ে একটু ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। খাবার সোডা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই দেখো, এই হেলমেটের কাজটাকে, এতে কি হয়, দূষণমুক্ত, জীবাণুমুক্ত, আর কাজটা একেবারে স্বচ্ছ হয়ে যাবে। দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ভালো করে একটু কিছুক্ষণ ঘষে নিতে হবে, এটাই হচ্ছে কাজ। দেখো, আর এই ওপরটাও নোংরা হয়েছে, আমি একটু বুলিয়ে নিচ্ছি। পরিষ্কার যখন করছি পুরোটাই আমি একসাথেই পরিষ্কার করে নিচ্ছি। দেখো, খাবার সোডা দিলে কিন্তু এই নোংরাগুলো পুরোই উঠে যায়। তোমরা শক্ত কোনো ছোবা জাতীয় কিছু দিয়েও ঘষতে পারো, কিন্তু কাজটা ওইসব দিয়ে না ঘষাই ভালো, কারণ স্ক্র্যাচ পড়ে গেলে দেখতে অসুবিধে হবে। তো দেখো, হেলমেটটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম।
এবারে তোমরা সুতির যে কোনো কাপড় নিয়ে নেবে। আমি এখানে সুতির যে ব্যাগগুলো সেগুলো নিয়ে নিয়েছি। এই ব্যাগগুলো আমার খুব কাজে লাগে, আমি ব্যাগগুলো ফেলি না। এই দেখো, দেখো ভালো করে মুছে মুছে নেব, তারপরে একটু জল দিয়েও ফ্রেশভাবে মুছবো। ভিজিয়ে নিচ্ছি এবার এটাকে। খুব ভালোভাবে দেখো হেলমেটটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার একটু মুছে নিলেই হয়ে যাবে। এবারে দেখো আমি একটা শুকনো তোয়ালে দিয়ে জলটাকে মুছে নিচ্ছি। এবার তোমরা এটা হালকা রোদে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো ভেজা ভেজা কিছুই থাকবে না। খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখো কাচটাকে মুছে একেবারে স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? এই টিপসটা তোমরা কিন্তু বাড়িতে ফলো করো, খুব হেল্প পাবে। দেখো কোনো নোংরা দাগ থাকবে না, খাবার সোডা দিয়ে কিন্তু দারুণভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। দেখো কতটা স্বচ্ছ হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা পরিষ্কার, ভেতরটা দেখো, আর এটা যেহেতু হোয়াইট তার বাইরেটা দেখো কোনো দাগ নেই। একটু আগেই দেখলে এখানে কীরকম বিচ্ছিরি দাগ হয়েছিল। এই দেখো, এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
সময়ে হাত না লাগিয়ে।
দেখো তোমাদের আরও একটি নতুন টিপস দেখাচ্ছি। এই টিপসটা কিন্তু গরমের জন্য খুবই উপকারী একটা টিপস মহিলাদের। এই গরমে যাতে রান্নাঘরে কম সময় থাকা যায় তারই একটা টিপস। দেখো বেল, গরমে তো আমরা বেলপানা সবাই খাই, প্রত্যেকেই খাই, খাওয়া ভীষণ ভালো। তো এই দেখো এই বেলপানা করার জন্য কিন্তু আমরা আবার ভয়ও পাই যে অনেকটা সময় লাগবে, কিন্তু এখন আজকে আমি তোমাদের এমন একটা টিপস শেয়ার করব যাতে তোমরা অতি কম সময়ে যাতে অতি কম সময়ে তোমরা হাত না লাগিয়ে বেলটা পানা করতে পারো। এই দেখো, এই যে এরকম বেল, বেলটা তো ফাটিয়েই নিয়েছিলাম। এই দেখো বেল পানা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখো এরকম একটা নেট, এই দেখো এটাতে আমি করছিলাম বলেই তোমাদেরকে দেখাচ্ছি। এরকম একটা নেট তোমরা কিনতে পেয়ে যাবে দোকানে, যেখানে আর কি বাসনপত্রের দোকান, এরকম একটা নেট কিনতে পেয়ে যাবে, খুব বেশি দামও না।
দেখো এই নেটটা এরকম বাটির মধ্যে বসিয়ে নেবে, নিয়ে বেলটাকে ফাটানোর পরে বেলের ভেতরের অংশগুলো চামচ দিয়ে দিয়ে সব এখানে দিয়ে দিলে, দিয়ে তারপরে এই দেখো আমি একটু একটু করে দিচ্ছি, আর হাতা দিয়ে এরকম জাস্ট দু তিনবার একটু নাড়িয়ে নেব, বেলটা খুব সুন্দরভাবে নিচে পড়ে যাবে। আর যত খোসা জাতীয় ছিবড়া মানে ছিবড়া জাতীয় জিনিস সেটা এখানে থেকে যাবে। তো খুব অতি কম সময় কিন্তু তোমরা বেলপানা করে নিতে পারো। আর গরমে তো বেলপানা খাওয়া শরীরের জন্য ভীষণই ভালো, পেট ঠান্ডা থাকে। এই দেখো এরকমভাবে দিয়ে নেবে, দিয়ে একটু হাতা দিয়ে দিয়ে নাড়িয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু বেলটা পানা হয়ে যাবে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখো একটুও কিন্তু কোনো অংশ এখানে পড়ে নেই, শুধু লিকুইড, দেখেছো? তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করে একটা কমেন্ট করে জানিও তোমাদের টিপসটা থেকে উপকার হলো কি না। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখো কিচেনে চলে এসেছি, তো এখানে রান্না হচ্ছে উচ্ছে আলুর তরকারি। এরকম ঝোল জাতীয় জিনিস কিন্তু আমাদের এই গরমে প্রত্যেক দিনই হয়, হালকা পাতলা ঝোল। তো ঝোলগুলো দেখো কেমন জলের মতন লাগে, এই দেখো জলের মতন কেমন লাগছে। তো টানালেও কিন্তু সেইভাবে জল জল ভাবটা থেকেই যায়। তোমাদের একটা দারুণ টিপস বলবো, তাতে কিন্তু স্বাদটাও যেমন বেড়ে যাবে, ঝোলটাও কিন্তু টেনে মাখা মাখা হয়ে যাবে। চলো দেখে নাও, আমি এখানে একটা জিনিস ছড়িয়ে দিচ্ছি। এই দেখো জিনিসটি হলো আটা। আটা ছড়িয়ে দিচ্ছি, এই দেখো আটা ছড়িয়ে দিলাম একদম সামান্য পরিমাণে। দেখো একটু পরেই কিন্তু ঝোলটা ফুটলেই তোমরা দেখতে পাবে যে ঝোলটা টেনে একটু মাখা মাখা হয়ে গেছে। এতে কিন্তু টেস্টটাও দারুণ লাগে, তোমরা কিন্তু কাঁচা আটারও কোনো গন্ধ পাবে না। তোমরা এই টিপসটা একদিন করে দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না। এটা কিন্তু আমি করে থাকি, যে কোনো ঝোল, এরকম মাছের ঝোলও হয়, যে কোনো ঝোল, টমেটোর টক বলো, ডাল বলো, তার মধ্যে একটুখানি যখন দেখবে অনেক রান্না হয় এরকম ঝোল বেশি হয়ে গেলে আটা দিয়ে দেবে, দেখবে ঝোলের পরিমাণটাও যেমন ঠিক হবে, স্বাদটাও কিন্তু একেবারে ভালো থাকবে। এই টিপসটা তোমাদের।
আর এই দেখো আটা দিয়ে দেওয়ার পর ঝোলটা ফুটে এরকম মাখা মাখা হয়ে গেছে, তাতে টেস্টটাও কিন্তু দারুণ লাগে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন।
চলে এসেছি একেবারে লাস্টের একটা টিপসে। এই টিপসটা দারুণ উপকারী, সংসার খরচের প্রচুর টাকা বেঁচে যাবে। চলো এই অভিনব টিপসটি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি সর্ষের তেল। ভালো করে লক্ষ্য করো, আমি হাফ বাটি মতন সর্ষের তেল ঢেলে নিচ্ছি। দেখো এই যে হাফ বাটি ঢেলে নিলাম। তাই সর্ষের তেলটা দিয়ে আমি কি করব, যেহেতু এখন রান্না করছি না তাই তোমাদের এভাবেই দেখাচ্ছি। আমি সর্ষের তেলটা নিয়ে নিলাম। এই সর্ষের তেলে এমন একটা জিনিস আমি মেশাবো যার ফলে তোমাদের সংসারের অর্ধেক খরচ কিন্তু বেঁচে যাবে। অভিনব একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব এখন। দেখো দেখো আমি লক্ষ্য করো, হাফ বাটি যদি সর্ষের তেল নাও, তাতে আমি এখন মেশাবো লবণ। হাফ বাটি সর্ষের তেলে মোটামুটি এরকম এই পরিমাণে, পুরো ভর্তি চামচ না, এই হাফ চামচ লবণ দিয়ে দেব। এতে কি হবে, তেলটা কিন্তু ঘন হয়ে যাবে, তেলের ঘনত্বটা বাড়বে। তার ফলে তোমরা যখন রান্না করবে তখন তোমাদের তেলটা কম দিলেও চলবে। তোমরা এই টিপসটি ফলো করো, তাহলেই বুঝতে পারবে। তাহলে হাফ বাটি তেলে এরকম হাফ লবণ দিয়ে দেবে, হাফ চামচ লবণ। তার ফলে তেলের ঘনত্বটা যে বেড়ে যাবে, তাতে তোমাদের রান্না করার সময় তেলটা কিন্তু কম লাগবে। এই দেখো আমি দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, যেহেতু তেলে লবণটা দেয়া রয়েছে, তাই রান্না করার সময় যেই রান্না করবে তাতে লবণটা কিন্তু প্রথমে কম দেবে, তারপরে স্বাদ মতন তোমরা দিতে পারো যদি প্রয়োজন হয়। এই টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর দেখো তেলের মধ্যে লবণটা দেওয়ার ফলে কি হয়েছে, লবণের যে নিজস্ব একটা জল রয়েছে সেটা কিন্তু তেলে ছাড়তে শুরু করে দেয়, তার ফলে তেলের ঘনত্বটা বেড়ে যায় আর রান্নায় এই কারণেই তেলের কিন্তু পরিমাণটা কম লাগে। তোমরা এই টিপসটা ফলো করো, খুব হেল্প হবে। আর কমেন্ট করে আমাকে জানিও। এরকম উপকারী টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো। তাহলে চলো পরের দিন নতুন টিপস নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই।